ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। ইতিমধ্যে যে খবর রয়েছে যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে Agartala র এবার ক্যান্সার হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন রতন চক্রবর্তী। আবারও জানিয়ে রাখছি, কিছুক্ষণ আগে খবর রয়েছে আগরতলা ক্যান্সার হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন রতন চক্রবর্তী এবং ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন বলা যায় যে দিলীপ দাস নিযুক্ত হয়েছেন ভাইস চেয়ারম্যান পদে এবং যিনি অতীতে আইজিএম হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে ছিলেন দিলীপ দাস। জানিয়ে রাখছি আবার ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন, যেখানে কিছুক্ষণ আগে নিউজ ভ্যানগার্ডের হাতে খবরটি এসেছে এবং যিনি অতীতে আইজিএম হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত ছিলেন দিলীপ দাস। তবে বিস্তারিত কি রয়েছে জেনে নেব, আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছে সরাসরি। সুপ্রীতি, কি রয়েছে বিস্তারিত যদি বলো।
দেখো, রোগীদের পরিষেবা মূল লক্ষ্যই হচ্ছে তাই, এবং রোগীদের পরিষেবা কিভাবে আরো বাড়ানো যায়, আগামী দিনে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যকে সামনে রেখে রোগী কল্যাণ সমিতির বিভিন্ন সময় বৈঠক হয়। যদি আমরা ধরে থাকি এই বৈঠক কিন্তু 3 মাস অন্তর অন্তরই হয়ে থাকে। রাজ্যে যে যে হাসপাতালগুলি রয়েছে প্রত্যেকটা হাসপাতালেই রোগী কল্যাণ সমিতির ক্ষেত্রে নির্দিষ্ট চেয়ারম্যান রয়েছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে পূর্বে যারা চেয়ারম্যানরা ছিলেন তাদের ক্ষেত্রে সেই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং নতুন করে প্রত্যেকটা হাসপাতালের ক্ষেত্রে চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হচ্ছে। সেই জায়গাতে আজকের যে খবর উঠে আসছে, তোমার স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে জারি করা হয়েছে এবার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করা হলো আগরতলা ক্যান্সার হাসপাতালের ক্ষেত্রে রতন চক্রবর্তীকে। তিনি আমরা জানি যে বিধায়ক খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তী, যিনি এখন থেকে এই ক্যান্সার হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন। অন্যদিকে এই একই হাসপাতালের ক্ষেত্রে ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন ডক্টর দিলীপ দাস, অর্থাৎ প্রাক্তন বিধায়ক, তাকে ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত করা হলো। এছাড়াও যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে আরো একাধিক নাম উঠে আসছে। অর্থাৎ ABVRCC যে পদ রয়েছে, যে তাদের ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরি ভিত্তিক বিভিন্ন রকমের নাম উঠে আসছে। যার মধ্যে দেখো হাসপাতালের ক্ষেত্রে রেডিওলজি ডিপার্টমেন্ট রয়েছে, বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট রয়েছে, অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্ট রয়েছে, এছাড়া তোমার রেডিয়েশন সেফটি অফিসার থেকে শুরু করে নার্সিং সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে তোমার ডেপুটি মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, সমস্ত কিছু ইতিমধ্যে বদল করা হয়েছে আগরতলা হাসপাতালের ক্ষেত্রে। অর্থাৎ জিবি হাসপাতালের কোনোটা উঠে আসছে, কোনোটা তোমার অন্যান্য হাসপাতালের ক্ষেত্রেও পরিসংখ্যানে উঠে আসছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, সেই চেয়ারম্যান পদে বর্তমানে ক্যান্সার হাসপাতালের ক্ষেত্রে যেখানে দেওয়া হলো Agartala তে রতন চক্রবর্তীকে, তিনি চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন। অন্যদিকে ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন তোমার দিলীপ দাস। সেই জায়গাতে দাঁড়িয়ে একটা সময় আমরা দেখেছিলাম যে জিবি হাসপাতাল, সেই জিবি হাসপাতালেও আমরা জানি যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন।
তোমার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, কিন্তু বর্তমানে তিনি সেই দায়িত্বে নেই, কারণ জিবি হাসপাতালের ক্ষেত্রে বা নতুন করে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে কাকে দেওয়া যায় সেই লক্ষ্যকে সামনে রেখেও দপ্তরের চলছে একাধিক ভাবনা চিন্তা। অন্যদিকে যদি বলি তোমার আইজিএম হাসপাতালের কথা, এই আইজিএম হাসপাতালের ক্ষেত্রেও কিন্তু একটা সময় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন ডক্টর দিলীপ দাস, যিনি একটা সময় 4 বছরের বিধায়ক ছিলেন, কিন্তু পরবর্তীতে 2023-এর বিধানসভা ভোটের পর তিনি বর্তমানে প্রাক্তন, অর্থাৎ তিনি জয়লাভ করতে পারেননি। সেই জায়গাতে দাঁড়িয়ে আইজিএম এর যে পদ ছিল সেটাও তার ছিল না একটা সময় দাঁড়িয়ে। পরবর্তীতে নতুন ভাবে এই পদ সৃষ্টি এবং নতুন ভাবে যে ক্যান্সার হাসপাতাল, সেখানে ক্যান্সার হাসপাতালে রোগী কল্যাণ সমিতির ভাইস চেয়ারম্যান হিসেবে দিলীপ দাসকে দেওয়া হলো, যেখানে প্রত্যেকটা রাজ্য, আমাদের রাজ্যের প্রত্যেকটা প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে হাসপাতালে ছুটে আসছে রোগীরা, তাদের আত্মীয় পরিজন, সব দিক থেকে তারা যাতে সুস্থ এবং স্বাভাবিক পরিষেবা পেয়ে থাকে সেই লক্ষ্যকে সামনে রেখেই কিন্তু এই বিশেষ সিদ্ধান্ত। এবং আগামী দিনে যারা যারা এই পদের দায়িত্ব পেয়েছেন তারা তারা সেই কাজ সুষ্ঠুভাবে পালন করবেন বলে ইতিমধ্যে প্রাথমিক প্রতিক্রিয়া বা বিবৃতিতে প্রকাশ করা হয়েছে। এবং উভয় নেতৃত্ব যারা এই দায়িত্ব পেয়েছেন তারা দুজনেই খুশি এবং দুজনেই আগামী দিনে সরকারের যে দায়িত্ব, যে কাজ দেওয়া হয়েছে সেই কাজ নিষ্ঠার সঙ্গে পালন করবেন বলেই জানিয়েছে। শতাব্দী।
অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। কথা বলছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, ছিল সরাসরি বিস্তারিত তুলে ধরেছেন। অর্থাৎ আজকে কিন্তু agartala ক্যান্সার হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন পাঁচ খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তী, পাশাপাশি ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন চিকিৎসক দিলীপ দাস। তবে এই সম্পর্কে সরাসরি নিউজ ভ্যানগার্ড কথা বলেছিল, সুপ্রীতি মুখার্জি কথা বলেছিল ক্যান্সার হাসপাতালের নবনিযুক্ত যিনি ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন দিলীপ দাস। এই বিষয়ে দিলীপ দাস কি বলছেন শুনবো।
সরকার থেকে যে দায়িত্ব দিচ্ছে বা দিয়েছে সেটা তো অবশ্যই পালন করব।
দায়িত্ব পাওয়ার পর কি কি কাজ করবেন, কি থাকবে আপনার লক্ষ্য?
না, রোগী কল্যাণ সমিতির নামের মধ্যে তো পেশেন্টের যে বেনিফিট যেরকম ভাবে হোক সেটা করতে হবে।
স্যার, এর আগে তো আপনি আইজিএম হাসপাতালের দায়িত্বে ছিলেন,
হ্যাঁ,
এখন এবার ক্যান্সার হাসপাতাল, আগামী দিনে কি ক্যান্সারের যে পেশেন্টরা রয়েছে রাজ্যের বুকে তাদের অধিক কোনো সুবিধা প্রদানের লক্ষ্য রয়েছে?
সরকারের দিক থেকে যত রকম সুযোগ সুবিধা আছে সেইগুলো চেক করে লোকে যেটা পায় সেই চেষ্টা করব।
স্যার, কাজ কবে থেকে শুরু হবে আপনার?
আমি আপনার কাছ থেকেই শুনলাম।
কিরকম লাগছে এটা শোনার পর?
না, এটা ভালো, মানুষের এটা সেবা করার যেখানে সুযোগ পাওয়া যাবে, আর এটা তো আমার প্রফেশনের সাথে যুক্ত আছে, আশা করি অসুবিধা হবে না।
আপনারা শুনলেন দিলীপ দাস কি বললেন সরাসরি নিউজ ভ্যানগার্ডকে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে রোগীদের পরিষেবা যাতে আরো উন্নত থেকে উন্নততর করা যায় সেই বিষয়ে কিন্তু একটি বৈঠক করা হয়েছে এবং এই বৈঠকে আজকে এই সিদ্ধান্ত উঠে আসছে, যেখানে agartala ক্যান্সার হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন 5 খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তীর পাশাপাশি নিযুক্ত হয়েছেন দিলীপ দাস। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।